অ অক্ষর, অজগর, অসি, অলি, আ আপেল, আম, আনার, আয়না। হ্রস্ব ই ইঁদুর, ইট, ইক্ষু, ইলিশ। দীর্ঘ ই ইল মাছ, ঈগল, নদী, ঈদ। হ্রস্ব উ উট, উপগ্রহ, উপহার, উট পাখি। দীর্ঘ উ রূপা, শূন্য, ঊর্ণনাভ, উষা, রূপালী। ঋ তৃণ, ঋতু, কৃষক, ঋণ। এ একতা, এক, একতারা, একা। ঐ ঐক্য, তৈরি, ঐকতান, ঐরাবত। ও ভোর, আলো, ওজন, ওলকচু। ঔ বৌল, নৌকা, ঔষধ, মৌমাছি।